হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ডিউটি করতে কলকাতাতে। আমাদের প্রথম ল অ্যান্ড অর্ডার ডিউটি পড়েছে ভোটের জন্য। সবাই এখন রেডি হচ্ছে। এখন ভোর 4:30 বাজে। আমাদের 5টার সময় গাড়ি ছাড়বে কলকাতার উদ্দেশ্যে, সেই জন্য সবাই রেডি হচ্ছে। এই যে আমাদের সুশান্ত বাবু, সব রেডি হয়ে গেছে। এখন ফলিন হবে, দিয়ে আমরা বেরোবো। সব একদম সব police ready law and order maintain করার জন্য। সবাই এখন ফলিনে দাঁড়িয়ে আছে, একটু পরে গাড়ি ছাড়বে। সব একদম পুলিশ রেডি, সব রেডি পুলিশ। এই যে অনির্বাণ, সব কিছু পারে, সব দিক থেকে এক্সপার্ট। এই থানায় আমাদের প্রথম পাঠানো হয়েছে পোস্টিংয়ের জন্য। এখানে 10 দিন থাকবো। এটা হলো কলকাতার তালতলা থানা। এখানে আমরা আছি পাঁচজন, আর বাদ বাকি যারা আছে তারা অন্য অন্য থানায় গেছেন। কেউ ব্যাটালিয়নে গেছেন, কেউ কেপিটিতে গেছেন, কেউ বিজি লাইনে গেছে।